নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. তো চলুন আজকে আলোচনা করব হিন্দু ধর্মের শাস্ত্র মতে বা পঞ্জিকা মতে নাগপঞ্চমী কবে বা এই বিশেষ দিনের তাৎপর্য কী বা গুরুত্ব কী, বা এই নাগপঞ্চমী কীভাবে পালন করা হয় বা এই পুজোর নিয়ম বিধি, এই সমস্ত কিছু। তো চলুন জেনে নিই 2025 সালের নাগপঞ্চমী কবে পড়ছে। তো হিন্দু ধর্মে এই উৎসবের বিশেষ তাৎপর্য রয়েছে। নাগপঞ্চমীর দিন সর্পদেবতার পুজো করা হয় এবং তাকে দুধ নিবেদন করা হয়। এই বছর নাগপঞ্চমী 29শে জুলাই মঙ্গলবার পড়েছে। পূজার শুভ সময় শুরু হবে ভোর 5টা 41 থেকে সকাল 8টা 23 পর্যন্ত। এই দিনে পূজার সময়কাল মোট 2 ঘন্টা 43 মিনিট। এবার জেনে নেব এই নাগপঞ্চমী পূজার পদ্ধতি। এই পূজার পদ্ধতি হলো, এই দিনে ব্রহ্ম মুহূর্তের সময় স্নান করতে হবে এবং উপবাসের প্রতিজ্ঞা করতে হবে। এরপরে মন্দিরে গিয়ে শিবলিঙ্গের পূজা ও অভিষেক করতে হবে। এই সময়ে নিজেকে অবশ্যই ভোলানাথকে বেলপত্র এবং জল নিবেদন করতে হবে। এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এছাড়াও এই দিনে 8টি সাপের উপাসনা করতে হবে, যেমন অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলরি, কার্কট্ট এবং শঙ্খ। এই দিনে বাড়ির প্রবেশপথে গোবর দিয়ে সাপের আকৃতি তৈরি করতে হবে। এটি খুবই শুভ বলে বিবেচিত করা হয়, তাই চেষ্টা করবেন এইগুলি মেনে চলার। সর্পদেবতাদের 8টি রূপের পূজা করার সময় তাদের দই, ভাত, দুধ, ফল, মিষ্টি নিবেদন করতে হবে। এছাড়াও নাগদেবতার মন্ত্রগুলি জপ করতে হবে। নাগপঞ্চমীর দিন দরিদ্রদের দান করুন, এতে ঘরে সুখ সমৃদ্ধি আসে। তাই চেষ্টা করবেন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দুস্থ দরিদ্রদের জল ও খাবার দান করতে। এছাড়াও পশু পাখি এদেরকেও আপনি আপনার সামর্থ্য মতো দান ধ্যান করুন। এতে নাগদেবতা কিন্তু খুবই খুশি হন এবং আপনার ওপর কৃপা বর্ষণ করবেন। চলুন এবার জেনে নেব নাগপঞ্চমীর পূজার বিধি। এই শুভ দিনটি অনেক মানুষের কাছেই অনেক প্রাসঙ্গিক, তাই এই শুভ দিনটিতে সকালে ঘুম থেকে উঠেই স্নান করুন, পবিত্র জল দিয়ে পূজাঘর পরিষ্কার করুন, কাঠের টুল বা চৌকিতে একটি পরিষ্কার কাপড় বিছিয়ে দিন, সর্পদেবতাদের মূর্তি বা ছবি থাকলে তা সাবধানে রাখুন, মূর্তির ডান দিকে তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালান। অত্যন্ত নিষ্ঠার সাথে পূজাবিধি পালনের জন্য সংকল্প বা প্রতিজ্ঞা নিন।
প্রতিমার ওপর বা যে ছবিটি রেখেছেন তার ওপর পবিত্র জল বা গঙ্গা জল ছিটিয়ে দিন। প্রতিমাকে চন্দন, হলদি, অক্ষত কুমকুম, ফুল, ধূপ এবং নৈবেদ্য অর্পণ করুন। এই শুভ দিনে নাগ দেবতাদের কাছে প্রার্থনা করার জন্য হাত জোড় লাগান এবং চোখ বন্ধ করে প্রার্থনা করুন। ক্ষমাযোগ্য করুন, যার অর্থ পূজার সময় আপনার পাপ এবং ভুলের জন্য ক্ষমা চাওয়া। সর্পদেবতার আশীর্বাদ পেতে নাগপঞ্চমীর মন্ত্রটি পাঠ করুন এবং পূজার শেষে আরতি করুন। চলুন এবার জেনে নেব নাগপঞ্চমীর জ্যোতিষশাস্ত্রীয় তথ্য। জ্যোতিষশাস্ত্রে সর্পের অনেক তাৎপর্য রয়েছে। হিন্দু ধর্মে ভগবান শিব তার গলায় একটি সাপ পরেন আর ভগবান বিষ্ণু শেষ নাগ নামে পরিচিত ছয় মাথাওয়ালা সাপের ওপর বিশ্রাম নেন। সর্পের কুণ্ডলীগুলি সময়ের প্রতিনিধিত্ব করে। প্রতিটি কুণ্ডলী অর্থাৎ বর্তমান এবং ভবিষ্যতের প্রতীক। অন্যদিকে হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে শেষ নাগের মাথায় বিশ্ব ভারসাম্যপূর্ণ। অতএব সাপের প্রাসঙ্গিকতা বহুগুণে বৃদ্ধি পায়। ফলস্বরূপ ঐতিহ্যবাহী জ্যোতিষশাস্ত্র অনুসারে যাদের কুণ্ডলিতে দোষ রয়েছে তারা এই দিনে সাপের পূজা করে সমাধান পেতে পারেন। এই শুভ দিনে সর্পদেবতাকে আপনি নিজে হাতে ক্ষীর রান্না করে নিবেদন করুন। এতে সর্পদেবতা কিন্তু খুবই সন্তুষ্ট হন। তাই এই আশীর্বাদ পাওয়ার একটি সাধারণ উপায় হলো ক্ষীর নিবেদন করা। এছাড়াও সর্পদেবতার কাছে প্রার্থনা করে মানুষ তাদের কুণ্ডলিতে কালসর্পের দোষ থেকে মুক্তি পেতে পারে। এই দিনে সর্পদেবতার জন্য পূজার আয়োজন করুন এবং উপবাস পালন করুন। চলুন এবার জেনে নিই নাগপঞ্চমী উৎসবের তাৎপর্য কী। সাপের পূজার উৎসব প্রথমবারের মতো পালিত হয় যখন সাপের রাজা তক্ষক রাজা জন্মেজয়ের পিতা পরীক্ষিতকে তাড়া করে নিয়ে যান। তক্ষক পরীক্ষিতকে নির্মমভাবে হত্যা করেন এবং তার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য জন্মেজয় সমগ্র নাগবংশের অস্তিত্বকে নির্মূল করার জন্য একটি শুভ যজ্ঞের আয়োজন করেন। তবে প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য পৃথিবীর সকল জীবের প্রয়োজন। তাই ব্রাহ্মণ আস্তিক এই যজ্ঞ বন্ধ করার জন্য হস্তক্ষেপ করেন এবং জন্মেজয়ের কাছে সাপের গুরুত্ব পৌঁছে দেন। যেদিন এই যজ্ঞ অবশেষে বন্ধ হয়ে যায় সেই দিনটি নাগপঞ্চমী হিসাবে পালিত হয়। সেই থেকে মানুষ পবিত্র নাগপঞ্চমী পূজার মাধ্যমে সাপের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আসছে।
এই শুভ দিনের আরেকটি তাৎপর্য পাওয়া যায় কিংবদন্তিতে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রাবণ মাসের এই দিনে কালিক নাগকে বধ করেছিলেন। তিনি গোকুলবাসীদের রক্ষা করেছিলেন এবং সেই থেকে প্রতি বছর এই দিনটি পালিত হয়ে আসছে। নাগপঞ্চমী উৎসবের সাথে সম্পর্কিত আচার অনুষ্ঠান। চলুন এবার জেনে নিই নাগপঞ্চমী উৎসবের সাথে সম্পর্কিত আচার অনুষ্ঠানগুলি। দেশের বিভিন্ন স্থানে এই উৎসবটি অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সাথে পালিত হয়। এই দিনটিকে স্মরণ করার জন্য দেশ জুড়ে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়। এখানে কিছু আচার অনুষ্ঠানগুলি আমি আলোচনা করব, যা এই দিনটিকে বেশিরভাগ মানুষের কাছে একটি সম্মানজনক উপলক্ষ করে তোলে। নাগদেবতার উদ্দেশ্যে নিবেদিত মন্দিরগুলি দূর দূরান্ত থেকে আসা ভক্তদের ভিড়ে ভিড় জমায়। এই পবিত্র দিনে পূজারীরা দেবতা এবং সাপদের উদ্দেশ্যে দুধ নিবেদন করেন। দেশের কিছু অংশে সাপদের আনুষ্ঠানিকভাবে দুধে স্নান করানো হয়, কারণ এটি সাপদের শান্ত করা এবং তাদের সুরক্ষা খোঁজার একটি উপায় বলে বিশ্বাস করা হয়। পশ্চিমবঙ্গে এই দিনে সাপের রানী মনসার পূজা করা হয়। রানীর আশীর্বাদ লাভের জন্য তাকে দুধ এবং 5টি কলা নৈবেদ্য দেওয়া হয়। এই দিনের আরেকটি জনপ্রিয় ঐতিহ্য হল কাঠের তক্তা বা মাটির সাপের ভাস্কর্যে লাল চন্দন লেপন করা। এই দিনে নাগদেবতার মূর্তি হিসাবে এগুলোর পুজো করা হয়। পাঞ্জাবের কিছু অংশে ময়দা দিয়ে একটি বড় সাপ তৈরি করা হয় এবং লোকেরা এই দিনটি উদযাপনের জন্য শহর জুড়ে এটিকে কুচকাওয়াজ করে। গান এবং নাচ উৎসবের একটি প্রধান অংশ, কারণ লোকেরা এই দিনে তাদের উৎসাহ প্রকাশ করে। মহারাষ্ট্রের মহিলারা সর্পযাত্রীদের দ্বারা বহন করা সাপগুলিকে দুধ, কুমকুম, হলুদ এবং চাওয়াল নিবেদন করেন। নাগপঞ্চমীর সাথে যুক্ত কিংবদন্তি। হিন্দু ধর্মগ্রন্থ এবং পুরাণে সাপের দেবতার কথা বারবার উল্লেখ করা হয়েছে। ভগবান শিবের গলায় সাপ থাকার বর্ণনা দেওয়া হয়েছে। শাস্ত্রে এই সাপটিকে বাসুকী হিসাবে পরিচিত। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা।